দেখছেন আগে কখনো?
হ্যাঁ, দেখিনি এই প্রথমবার, এই প্রথম দেখলাম।
হ্যাঁ, প্রথম দেখলেন? নতুন টাকা?
দেশাত্মবোধক দেশাত্মবোধক গান গাচ্ছে।
ওকে।
ভাই আপনারাও কথা বলেন না, ওনারা তো কথা বলেন না।
হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে শুনবো সবাই। হ্যাঁ।
ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধা, হৃদয় আমার যায় জড়িয়ে যায় জড়িয়ে। ও আমার বাংলা মা তোর, ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধা,
হুম, হাতে রাখবেন।
কয় সাল দেখে তো পঁচিশ লেখা আছে পঁচিশ।
হৃদয় আমার যায় জড়িয়ে যায় জড়িয়ে। ও আমার বাংলা মা তোর, ফাগুনে তোর কৃষ্ণ চূড়া পলাশ বনের কিসের হাসি, ফাগুনে তোর কৃষ্ণ চূড়া পলাশ বনের কিসের হাসি, চৈতি রাতে উদার সুরে রাখাল বাজায় বাঁশের বাঁশি।
আরে দে।
ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধা, হৃদয় আমার যায় জড়িয়ে যায় জড়িয়ে। ও আমার বাংলা মা তোর, বসে খেতে রোদ্রে ভয়েল কেতন উদার, কাল বসে কি জ্যৈষ্ঠী মাসে বনে বনে আম কাঁঠালের হাট বসে কি, শ্যামল মেঘের ভেলায় চড়ে আষাঢ় নামে দিলাম পাড়ে, শ্রাবণ ধারায় বর্ষাতে ওই স্নান করিস মা পরম সুখে। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধা,
আমি গাই, আমি গাইতাম একটা আমার দেখতে কেমন হয়েছে তোমার টাকা তো পাইছো আর কি হয়েছে, তোমরা টাকাই চাও আর আমি চাই না।
হৃদয় আমার যায় জড়িয়ে যায় জড়িয়ে। ও আমার বাংলা মা তোর। ভাই দাবি রাখেন না, আমার গান লাইক দেন সবাই, লাইক দেন, খুব সুন্দর লাগবে।
না না না, খুব মারহাবা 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 মারহাবা। লাইক, কমেন্ট, ভালোবাসা সব দিলাম।
আমি এটা গানটা আপনি
আমি গাই ভাইয়া,
ছেড়ে দেবো, ছেড়ে
ছেড়ে দিবেন, ইউটিউবে
টাকা দেওয়া লাগবে না, আমি
দেবো।
ছেড়ে দিবেন।
গাই।
এরকম ডেইলি কয়টা করে গান গান?
পাঁচ সাতটা। আমি কিন্তু হারমোনিয়াম ছাড়া গান গাইতে পারি না, এক্সট্রা
ও আচ্ছা আচ্ছা, তাই।
স্যার আমি গাই কেমন?
টেলিভিশন আর্টিস্ট
ও
এ দাঁড়া, stop Stop, silent দেখুন।
Selim Talukdar M P.
আচ্ছা আচ্ছা।
রাতেরি
শুনে।
অজানা ছোঁয়া মায়াবী চোখে কি মায়া যেন গো দুনিয়া বীর
চল্লিশ টাকা বিশ টাকা। হ্যাঁ ই নাই। Thank you so much.
নতুন টাকা দেখছেন আগে কখনো? আগে দেখছিলেন নতুন টাকা?
না, আর এই প্রথম দেখছি,
প্রথম দেখলেন, কেমন লাগলো?
ভাল লাগলো,
ভালো লাগলো।
ভাল লাগলো। প্রথম দেখছি আমি আপনার
ওই আমার মনে যারে চাই সে তো আমায় বুঝে
ঠিক আছে।
না, ওই যে নিয়ে
না, আমার
আজকে কয় টাকা দিছে?
হ্যাঁ
সারিয়া কার প্রেমে হইল দেওয়ানা
আজকে কয় টাকা দিছে সবাই?
পঞ্চাশ টাকা পাইছি আমি।
পঞ্চাশ টাকা হয়েছে।
গো।
বাহ, ঝালমুড়ি টাকা খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ না, নিমকি খাবো, নিমকি।
এর মাঝে তুই সারা কেউ নাই, আমি চোখ বুঝি রে
নিমকি, ঠিক আছে। কয়জন আপনারা এখানে?
চব্বিশ জন।
তোরে দেখতে পাই, আমার
চব্বিশ জন। নামাজ কালাম পড়েন এখানে ভিতরে?
আমি সবসময় নামাজ পড়ে, নামাজ নামাজ পড়ে, আমরা সবাই
অন্তর বইরা হইল
নামাজ পড়েন?
নামাজ পড়ি। অনেকে দুই চারজন প্রতি পড়ে নামাজ পড়ে,
কালা, তুমি জানো
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
সবাই নামাজ পড়ে।
না।
পাগল মানুষের।